Welcome back my another video. Limon vlogs থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা দেশি ছাগল পালন করে বেশি টাকা উপার্জন করতে পারেন, সেই সম্পর্কে কিছু কথা বলবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি ছাগল কিনছিলাম। ছাগলটি কোনো বাচ্চা ছিল না, পরবর্তীতে দুইটা বাচ্চা হইছে। আর সেই বাচ্চা দুইটি হলো এই যে বড় বড় দুটি ছাগল। আর ছাগলটি কিনছিলাম পাঁচ হাজার টাকায়, পরবর্তীতে ওই ছাগলটি আমরা দশ হাজার টাকায় বিক্রি করছি। এখন আমাদের এক একটা ছাগল আমরা প্রায় আঠারো থেকে বিশ হাজার করে বিক্রি করতে পারি। খাসি এটা বিশ হাজার টাকা হবে। ছাগল পালতে হলে আপনাদের প্রথমেই ছাগলের একটি ঘর বানাইতে হবে। আর ঘর হলো একটি খোপের মতন, আমাদের বরিশাল আঞ্চলিক ভাষায় বলা হয় খোপ। এইটি না হলে আপনাদের বিভিন্ন হিংস্র প্রাণীতে আক্রমণ করতে পারে, সেজন্য আপনাদের খোপ ব্যবহার করতে হবে। আর গ্রামের প্রতিটা ঘরে ঘরে এখন ছাগল পালন করা হয়, কারণ দেশি ছাগলে বেশি লাভ হয়। এই ছাগলটি বছরের দুইবার বাচ্চা দেয়, সেজন্য আরও আরও লাভবান। আর আমাদের ছাগলটি দেখুন রাম ছাগলের মতন বড় বড় কান। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে বলবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।